মুগলাই না চাইনিজ, আপনি কোন দলে? রাজ্য জুড়ে বিরিয়ানির বাড়াবাড়ি তো এই হাল আমলে। তার আগে পর্যন্ত উৎসবে উপলক্ষে রেস্টুরেন্টে খেতে যাওয়া বাঙালি ফ্রাইড রাইস চিলি চিকেনেই প্রাণ জুড়িয়েছিল। এখনো মনে হয় আমাদের হেসেলে মুগলাইয়ের চেয়ে চাইনিজের যাতায়াতই বেশি সুগম। কি বলেন? চাউমিন ছাড়া আমারও কি একটা সপ্তাহ কাটে? ভেবে বলতে হবে। বাচ্চা থেকে বড় টিফিনে Noodles চাউমিন আজ লুচি পরোটাকে হার মানাতে পারে। তাই চাইনিজ আমাদের পাতে কবে এলো, কিভাবে এলো ভেবে দেখেছেন কখনো? আর জানেন কি, এই কলকাতা থেকেই একদিন চাইনিজ খাবার ছড়িয়ে পড়েছিল সারা ভারতে। চীনা খাবার দাবার নিয়ে সব নানা গল্প যদি আপনার না জানা থাকে, তবে চলুন আজকের পর্বে গল্প হোক বাঙালির পাতে চাইনিজের জয়যাত্রা নিয়ে। বাঙালির পাতে চীনা খাবারের অনুপ্রবেশ কবে, সেই গল্পটা জড়িয়ে চীনাদের এদেশে আসার সঙ্গে। চীন আর ভারতের সম্পর্ক নতুন কিছু নয়। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকেই চীন ও ভারতের বাণিজ্যিক যোগাযোগের একটা পাথুরে প্রমাণ রয়েছে। মহাভারতে, অর্থশাস্ত্রে চীন সম্পর্কিত নানা উল্লেখ রয়েছে। আপনারা অনেকেই সিল্ক রুট ভ্রমণে যান, যে পথে প্রাচীনকাল থেকেই ভারতের সঙ্গে চীনের বাণিজ্য চলত। ভারত থেকেই খ্রিস্টীয় তৃতীয় শতকে বৌদ্ধ ধর্ম পাড়ি দেয় চীনে। তারপর চীনে বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে ভারত সম্পর্কে আগ্রহ বাড়ে। ফাহিয়েনের নাম তো সকলেই শুনেছেন, যিনি ভারতে আসেন খ্রিস্টীয় পঞ্চম শতকে। সপ্তম থেকে দশম শতাব্দীতে যে সময়টা চীনে বৌদ্ধ ধর্ম প্রসারের স্বর্ণযুগ, তখন বহু চীনা পর্যটক ভারতে আসেন। তার মধ্যে সবচেয়ে পরিচিত ছিলেন হিউয়েন সাং। তিনি এদেশে ছিলেন প্রায় পনেরো বছর। তবে তাদের হাত ধরেই কি চীনা খাবার ভারতে এলো? না, তেমনটা নয়, সেটা অনেক পরের কথা। তার আগে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে চীন থেকে আমরা শিখেছি সিল্ক তৈরির সেরিকালচার। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে ধীরে ধীরে কাগজ তৈরির কৌশল, ত্রয়োদশ চতুর্দশ শতক থেকে বারুদের ব্যবহার। কিন্তু এই কথায় বলে না, আপরুচি খানা। তাই হুটপাট জাতে ওঠার মতো বাঙালির পাতে ওঠাও অতটা সহজ নয় মশাই। তাহলে এখন প্রশ্ন, সেটা হলো কবে? আধুনিক যুগে। ফাহিয়েন হিউয়েন সাংদের পর আরো হাজার খানেক বছর কেটে গেল। গুপ্ত, পাল, সেন, তুর্কি, মুঘল ইত্যাদি রাজতন্ত্রের অধ্যায় পেরিয়ে দেশে এলো ইউরোপীয়রা। ইস্ট india কোম্পানি সব শেষে এসে কোনো মতে মাথা গুঁজল পর্তুগিজ, ফরাসি ইত্যাদি সবার নেবার পর পড়ে থাকা কলকাতা গ্রামে। তারপর তখন সতেরোশো আটাত্তর সাল, পলাশির যুদ্ধের একুশ বছর পার হয়েছে। সেই সময় ইয়াং তাই চাউ নামে এক ব্যক্তি, যার আরেক নাম তং আছেও, তিনি চীন থেকে এলেন কলকাতায়। উদ্দেশ্য এদেশে ব্যবসা বাণিজ্য করার। সতেরোশো আটাত্তরে তিনি ওয়ারেন হেস্টিংসের কাছ থেকে কিছু জমির জন্য আবেদন করলেন, যেখানে তিনি চিনির কল তৈরি করবেন। কলকাতার অদূরে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে আছিউকে ইস্ট india কোম্পানি ছশো পঞ্চাশ বিঘা জায়গা বরাদ্দ করলো বাৎসরিক পঁয়তাল্লিশ টাকা ভাড়ার বিনিময়ে। ব্যবসার আয়তন নেহাত ছোট নয়, সেটা যে বোঝাই যাচ্ছে।
আখ চাষ, চিনি তৈরি, মদ তৈরি ইত্যাদি ভাবনা ছিল আছিউয়ের। তাই প্রচুর শ্রমিকও লাগতো। আছিউ সঙ্গে করে এনেছিলেন প্রচুর চীনা শ্রমিক। কিন্তু কারখানা শুরু হবার পর শ্রমিকের দল পাড়ি দেওয়া শুরু করলো কলকাতার এদিক ওদিক, মানে পালাতে শুরু করলো আর কি। তিনি প্রশাসনের দ্বারস্থ হলে প্রশাসনের পক্ষ থেকে যারা পালাচ্ছে বা তাদের যদি কেউ আশ্রয় দেয় তাদের বিরুদ্ধেও শাস্তি ঘোষণা করে নোটিশ দেওয়া হয়েছিল। এই আছিউয়ের সঙ্গেই আধুনিককালের কলকাতায় ধীরে ধীরে চীনাদের আনাগোনা শুরু হয়, মানে তার থেকেই শুরু আর কি। কোনো জায়গায় মানুষ বিচ্ছিন্নভাবে যদি বিদেশে যায়, ধরুন আমি যদি আজকে আমেরিকায় যাই, তাহলে সেখানকার খাবার দাবারের সঙ্গে মানিয়ে নেওয়ার একটা চেষ্টা করব। কিন্তু গোষ্ঠীবদ্ধভাবে গেলে বা বিদেশের মাটিতে তাদের একটা গোষ্ঠী থাকলে তারা সেখানে নিজেদের সংস্কৃতি বা খাবার দাবারকেই বাঁচিয়ে রাখার চেষ্টা করে। এক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছিল। আছিউয়ের নাম অনুসারে বজবজের কাছে ওই জায়গাটার নাম হয়েছিল অছিপুর। সতেরোশো আশিতে আছিউ মারা না গেলে হয়তো অছিপুরের গল্পটা অন্যরকম হতো, কিন্তু আছিউয়ের মৃত্যুর পর ইস্ট india কোম্পানি চিনিকল, আখক্ষেত ইত্যাদি বিক্রি করে দিল। তবে কলকাতায় প্রথম চীনা ব্যক্তি হিসাবে আছিউ রয়ে গেলেন এদেশের চীনাদের কাছে ভগবান তুল্য গডফাদার হিসেবে। তার শ্রমিকরা তারপর ছড়িয়ে পড়ল কলকাতার এদিকে ওদিকে, মূলত বউবাজার অঞ্চলে তারা ভিড় জমালো। তার আট বছর পর মানে সতেরোশো অষ্টআশির মধ্যে বউবাজার সংলগ্ন অঞ্চলে তৎকালীন পুলিশ রেকর্ড অনুযায়ী অনেক চীনা মানুষের বসবাসের খবর পাওয়া যাচ্ছে। তখন মূলত দক্ষিণ পূর্ব চীনের ফুকিয়েন ও গ্যাংদং এই দুটো প্রদেশ থেকে অনেকে এসেছিলেন কলকাতায়। এই যে গ্যাংদং, এর পূর্ব নাম হচ্ছে ক্যান্টন। ক্যান্টনিস কোনো ডিশ তো রেস্টুরেন্টে নিশ্চয়ই খেয়েছেন। এদের cuisine সেই ক্যান্টনিস cuisine. এরা অনেকে আফিম ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। ইংরেজদেরও তখন আফিম ব্যবসার প্রতি ঝোঁক ছিল। আঠেরোশো পঞ্চাশে আফিম যুদ্ধের কথা ইতিহাসে আমরা তো সবাই পড়েছিলাম, মনে আছে নিশ্চয়ই। এই চীনারা আফিম নিয়ে আসতেন কলকাতায়, আর এদের সূত্রেই কলকাতার দাসবাজারে কখনো কোনো হতভাগ্য চীনা বিক্রি হয়ে যেতেন, কখনো কোনো প্রভাবশালী চীনা ব্যক্তির ইন্ধনে সেটা হতে পারত, কখনো কোনো পলাতক চীনা শ্রমিক ধরা পড়ে আসামি হিসাবে বিক্রি হতেন কলকাতা ও পার্শ্ববর্তী এলাকার দাসবাজারে। বাংলা দাস ব্যবসা নিয়ে ভিডিওটা এই সমস্ত গল্প বলেছি, না দেখা থাকলে দেখে নেবেন। প্রসঙ্গে ফিরি। এই সময় থেকেই অর্থাৎ অষ্টাদশ শতকের শেষ থেকে ধীরে ধীরে বাড়তে শুরু করে কলকাতার চীনা কমিউনিটি, রূপ পেতে শুরু করে কলকাতার প্রথম চায়না টাউন টেরিটি বাজার। সময় গড়ায় আঠেরোশো পঞ্চাশ থেকে চৌষট্টিতে চীনের তাইপিং বিদ্রোহ, আঠেরোশো ছাপ্পান্ন থেকে সাতষট্টিতে hakka পন্তেই যুদ্ধ ইত্যাদি রাজনৈতিক অস্থিরতা, চীনের অর্থনৈতিক সমস্যা ইত্যাদির দরুন অনেক চীনা ব্যক্তি ভাগ্যান্বেষণে এদেশে পালিয়ে আসেন।
ভারতের স্বাধীনতার আগে পর্যন্ত চীনে জাপানের আগ্রাসন, সিভিল ওয়ার ইত্যাদি ঘটনায় এই মাইগ্রেশন ক্রমশ বেড়েছে। যারা সে সময় এদেশে এসেছেন তাদের মধ্যে দাঁতের চিকিৎসক, জুতোর কারিগর, বিউটিশিয়ান, ছুতোর, ট্যানারি শিল্পের সঙ্গে যুক্ত লোকজনের ভাগে কিন্তু বেশি। এখন এই পেশাগুলোতে কলকাতায় চীনাদের দেখতে পাবেন। এই টেরিটি বাজারে এখনও আপনি যদি সকাল নটার মধ্যে গিয়ে পৌঁছন, দেখবেন দোকানিরা হরেক রকম চীনা খাবারের পসরা সাজিয়ে বসেছেন। প্রাথমিকভাবে স্থানীয় চীনা মানুষের খাবারের চাহিদা মেটাতেই এই অস্থায়ী দোকানগুলো শুরু। আজও তারা আছেন, তবে আর কতদিন থাকবেন বলতে পারি না। একদিন একটা হেরিটেজ ওয়াক সেরে আসতে পারেন কিন্তু। এই এলাকাতেই উনিশশো পাঁচে চীনারা তৈরি করে একটি মন্দির। উনিশশো চব্বিশে তৈরি হয় আরেকটি বড় মন্দির যার নাম তং অন চার্চ। আর উনিশশো পঁচিশে এউ ফ্যামিলি, একটি ক্যান্টনিজ পরিবার, তংঅনের নিচের তলায় শুরু করেন একটি খাবার দোকান বা ইটারি, আজকের প্রচলিত কথায় রেস্টুরেন্ট। এটাই কলকাতায় তথা ভারতে প্রথম চাইনিজ রেস্টুরেন্ট Nanking. উনিশশো সত্তর পর্যন্ত চালু ছিল এই Nanking. সেকালে নানকিংয়ের সামনে গিয়ে দাঁড়ালে আপনি মাঝে মধ্যেই সন্ধ্যায় হয়তো উত্তম কুমার আর সুপ্রিয়া দেবীকে দেখতে পেতেন নানকিংয়ে আসতে সময় কাটাতে। দিলীপ কুমার, নার্গিস, রাজ কাপুর থেকে আমাদের বিধানচন্দ্র রায়, বহু বিখ্যাত মানুষেরই প্রিয়তা লাইফ করেছিল এই Nanking. তবে একটা বিতর্ক আছে যে নানকিংই প্রথম রেস্টুরেন্ট কিনা, কারণ এখনো পর্যন্ত চলে আসা eau chew restaurant এই শহরের সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলে আসা রেস্টুরেন্ট। অনেকে বলছে সেটা শুরু হয়েছিল উনিশশো কুড়িতে। সেটা যদি ঠিক হয় তাহলে প্রথম রেস্টুরেন্ট Nanking নয়, eau chew হওয়া উচিত। এবার আসি কলকাতার দ্বিতীয় চায়না টাউনের গল্পে, যেটা আজও জমজমাট। উনিশশো দশে ট্যাংরা এলাকায় চীনারা একটি ট্যানারি তৈরি করে। উনিশশো চোদ্দোতে যুদ্ধ বাঁধলে চামড়ার চাহিদা বাড়ে। তখন পুরনো চায়না টাউন থেকে চীনারা অনেকেই চলে আসেন ট্যাংরায়। তৈরি হয় আরও কিছু ট্যানারি। ট্যাংরায় চীনা কমিউনিটি আস্তে আস্তে বড় হয়। আজ সেসব ট্যানারি স্মৃতিচিহ্ন হয়ে গেছে, কিন্তু চায়না টাউন জুড়ে ছড়িয়ে রয়েছে অজস্র রেস্টুরেন্ট। বিশ শতকের দ্বিতীয়ার্ধ থেকেই তাদের বেশিরভাগের পথ চলা শুরু। এর মধ্যে উনিশশো বাষট্টিতে ভারত চীন যুদ্ধ এখনকার চীনাদের কাছে একটা দুঃস্বপ্নের অধ্যায়। যে সময়টায় বহু চীনা ব্যক্তিকে আটক করা হয়েছিল, রাজস্থানে ইমিগ্রেশন ক্যাম্পে তাদের দীর্ঘ সময় কাটাতে হয়েছিল। তারপরই কলকাতার চীনা জনসংখ্যা, যেটা এক সময় ছিল কুড়ি হাজার মতো, সেটা অনেকটা কমে আসে। অনেকে অন্য দেশে পাড়ি দেন, অনেকে অন্য রাজ্যে চলে যান। আর এখান থেকেই ভারতের অন্যান্য অঞ্চলে চাইনিজ খাবারের ছড়িয়ে পড়ার গল্পের শুরু। আপনারা এখনও যারা পর্বটা দেখছেন নিশ্চয়ই ভাবছেন তো, খাবারের লোভ দেখিয়ে কেমন ইতিহাসের গল্প গিলিয়ে দিলেন। খাবারের গল্প আর কি বলি বলুন, চীনা খাবার যদি চীনাই থেকে যেত, বাঙালি বা ভারতীয়দের পাতে তা ওঠা সম্ভব ছিল না। আমরা যে চীনা খাবারগুলো খাই সেগুলো নামেই চীনা, আসলে Indo Chinese. আর তাতে সব থেকে বেশি প্রভাব রয়েছে হাক্কাদের। hakka ব্যাপারটা রেস্টুরেন্টের মেনুতে দেখা গেলেও hakka একটা ভাষা। চীনের দক্ষিণ পূর্ব অঞ্চলের বিস্তীর্ণ জায়গায় এই hakka কমিউনিটির মানুষরা ছড়িয়ে রয়েছেন, আর তারাই সবচেয়ে বেশি সংখ্যায় এদেশে এসেছিলেন।
তাই আমাদের চাইনিজে তাদের প্রভাবই বেশি। তবে আজকের চিকেন বা ভেজ manchurian, চিকেন ললিপপ, আমাদের favourite hakka noodles, Chinese bhel, my Schezwan পর্যন্ত এই hakka কমিউনিটিদের আবিষ্কার। এবং এগুলো কিন্তু অথেন্টিক hakka cuisine নয়, এরকম ভেবে নেওয়ার কোনো কারণ নেই, কারণ এসবের জন্ম চীনে নয়, এই ভারতেই। এখানে নেলসন ওয়াংয়ের নাম উল্লেখ করতে হয়, যিনি কলকাতা থেকে পৌঁছেছিলেন মুম্বাই। উনিশশো চুরাশিতে সেখানে শুরু করেছিলেন চায়না গার্ডেন নামে একটা রেস্টুরেন্ট। বলা হয় চাইনিজ বিভিন্ন ডিশকে জনপ্রিয় করার পিছনে তাঁর একটা বিরাট ভূমিকা রয়েছে। তিনি খাবারের ওয়েস্টেজ বাঁচাতেই চিকেন উইংস দিয়ে বানিয়েছিলেন ললিপপ, আর মাঞ্চুরিয়ানও তারই আবিষ্কার। যদিও সেটা নিয়ে একটু মতভেদ রয়েছে। ঐতিহ্যগতভাবে চাইনিজ খাবার ঠিক এরকমটা নয়, কিন্তু আমরা ভারতীয়রা ভাজাভুজি আর মশলাযুক্ত খাবার খেতে পছন্দ করি। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সহযোগে চাইনিজ সয়া সস, ভিনিগার ইত্যাদি দিয়ে তাই চাইনিজ শেফরা আমাদের ভারতের মানুষদের জন্য চাইনিজ খাবার যাকে বলে রিক্রিয়েট করেছেন, যেটা আমাদের রসনা তৃপ্ত করেছে। আর এর পিছনে আরও একটা ব্যাপার কিন্তু রয়েছে, সেটা হচ্ছে চাইনিজ খাবারের উমামি ফ্লেভার। চাইনিজ খাবারের মধ্যে সয়া সস ইত্যাদির ব্যবহারে ন্যাচারালি একটা উমামি ফ্লেভার তৈরি হয়, যেটা একটা ওয়াক ফ্যাক্টর। সেটা আরও বাড়িয়ে দিয়েছে বিশ শতকের মনোসোডিয়াম গ্লুটামেটের ব্যবহার। তাই চাইনিজ আমাদের জিভে লেগে থাকে। মনোসোডিয়াম গ্লুটামেট ক্ষতিকারক কিনা সেটা নিয়ে বিতর্ক আছে, অনেক রেস্টুরেন্টই আজ তার ব্যবহার করে না, সেই বিতর্ক চলে চলুক। আমার বাড়িতে আজ রাতে মনে হয় চিলি চিকেন হচ্ছে। আপনার পছন্দের চাইনিজ থুরি Indo Chinese ডিশ কোনটা কমেন্টে লিখে ফেলুন। আর আজকের পর্বটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে একেবারেই ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের পর্বে, ধন্যবাদ।